Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকে শুরু করছি। তো সকালে দেখো স্নান করা আমার কমপ্লিট, তো ঘরে চলে এসেছি। আর এই যা প্রচন্ড গরম পড়েছে সে তো সবাই বুঝতেই পারছো কতটা গরম। আর এই গরমে সবথেকে যেটা প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে কি বলবো, জল। মানে জল তো জীবন, তো আমরা সবাই জানি। আর এই গরমে তো কোনো কথাই হবে না। তো যেটা বেশি দরকার সেটাই আমার মনে হয় আগে গুছিয়ে রাখার দরকার আছে। তো ওই যে সব বোতল টোতলগুলো আমি একটু ফাঁকা হয়ে গেছিলো, জল টল পুড়ে ভর্তি করে আমি কিন্তু এই যে ফ্রিজে রেখে দিচ্ছি। তো চলো সকালটা তো আমি শুরু করেই দিয়েছি, তো দেখতে থাকো। তো সকালে তো এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতেই হবে, তো প্রস্তুতি করতে হবে, ব্যবস্থা নিতে হবে। তো এই যে এখন আজ সিদ্ধান্ত হয়েছে যে না, ডিম টোস্ট খাওয়া হবে। আর সত্যি কথা বলতে এই যা গরম পড়েছে কিছুই ভালো লাগছে না মুখে। তো চলো এই এখন ডিম টোস্ট করা হবে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো তার জন্য তো বুঝতেই পারছো একদম কীভাবে জোর কদমে লেগে পড়েছি। আর কী বলতো, অন্যরকমভাবেই খাওয়া যায়। মানে ডিমের যে গোলাটা আমি বানাচ্ছি, তো এখানে যদি একটু মশলা দেওয়া যায় তো খেতে তো আরও বেশি ভালোই হয়। তো ভেবেছিলাম সেভাবে বানাবো, কিন্তু সেটা একদমই বানাবো না এখন, কারণ যা গরম পড়েছে একটু হালকা কিছু করে খাওয়াই ভালো। তো যার জন্য দেখো এই সিম্পলভাবে একদম ডিমের গোলা টোলা করে নিয়েছি আমি। তো এটা এখন জাস্ট এর মধ্যে একটু চুবিয়ে কড়াইতে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, ব্যাস, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। তো বলতে বলতে দেখো আমি চলে এসেছি কিন্তু একদম এগুলো ভাজতে, ডিম টোস্ট করতে। তো করতে শুরু করে দিয়েছি। তো তোমরা কে কে ডিম টোস্ট খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি তো ভীষণ ভালোবাসি খেতে। তো এই দেখো ডিম টোস্ট কিন্তু এখনও নামানো হয়নি, জাস্ট নামিয়ে দিলেই হয়ে যাবে। এই যে নামিয়ে নিয়ে চলে এসেছি। আর একটা কথা বন্ধুরা, এই ধরনের খাবারগুলো আমি কিন্তু কি বলবো, সস দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালোবাসি। তো দেখো আমি কিন্তু সস নিয়েও নিয়েছি, তোমরা দেখলে। তো আমার মনে হয় যে সস দিয়ে খেলে একটু অন্যরকম টেস্ট লাগে আমার কাছে। তো আমার মতন তোমরা কারা কারা ডিম টোস্ট খেতে পছন্দ করো উইথ সস, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।